কোনো বিএলও যদি, বুথ লেভেল অফিসার যদি আপনার বাড়িতে গিয়ে আপনার নাগরিকত্বের প্রমাণপত্র চায়, সঙ্গে সঙ্গে বলবেন একটু দাঁড়ান, আপনি শুধু ভিডিওটা বলেন অন করছি, তোমার কত সাহস আছে আমার নাগরিকত্বের প্রমাণ চাইছো, তোমাকে আমি তুমি আমাকে রেকর্ড করবো সেটা একবার বলো, পারবেন তো? সে নমশূদ্র হতে পারে, মতুয়া হতে পারে, দলিত হতে পারে, মুসলমান হতে পারে, যারও বাড়ির সামনে গিয়ে যদি কোনো অফিসার বলে, আপনি ইলেকশন কমিশনের অফিসার, যে আপনার নাগরিকত্বের প্রমাণ আমাকে দিতে হবে, তাহলে ভোটার লিস্টে নাম তুলবো, সঙ্গে সঙ্গে বলে দেবে তুমি তো কোন বাচ্চা, তোমার তোমাদের তুমি যে দপ্তরের চাকরি থেকে এসছো সেই দপ্তরের চিফ, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার চিফেরও ক্ষমতা নাই, রাইট নাই, অধিকার নাই আমার নাগরিকত্ব চেক করার। কি বলছি বুঝতে পেরেছেন? ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাজ কি? ইসিআর কাজ কি? ইসিআর কাজ আঠারো বছর হয়ে গেছে, নতুন ভোটার লিস্টে নাম ঢুকাও, ভোটার মারা গেছে নাম বাদ দিয়ে দাও। আমার এই এখানে আম আচ্ছা এর পাশের বিধানসভার নাম কি? হাবড়া বিধানসভার মেয়েকে আমরা বৌমা করে আনিনি কাকা বাবু? আনিছি তো। হাবড়ার মেয়েকে আমরা বৌমা করে এনেছি তো এখানে অশোকনগরে। আবার অশোকনগরের মেয়েকে আবার হাবড়ায় বিয়ে হয়েছে। এবার এখানে যখন ওখান থেকে মেয়ে বৌমা করে নিয়ে এসেছি, ওখানে ভোটার লিস্টে নাম কেন থাকবে? এখানে আসবে তো। এই যে কারেকশন, এই যে চেঞ্জ, এই সব কাজগুলো হচ্ছে ইলেকশন কমিশনের কাজ। আর নির্বাচনকে কন্ডাক্ট করা, নাগরিকত্ব যাচাই করার কাজ ওদের নয়, নাগরিকত্ব যাচাই ওদের করা রাইট নয়। সুতরাং আপনাকে এটা ভয় দেখানো হচ্ছে। কেন ভয় দেখাচ্ছে কেন? আমি বলছি, দার্থহীন ভাষাই বলছি, এই মতুয়া সমাজের রাজনৈতিক কিছু কারবারিরা আছে, মতুয়া সমাজকে তারা কন্ট্রোল করতে চাইছে, তাতে আমার কোনো বক্তব্য নয়, কিন্তু মতুয়া সমাজের মানুষকে বিপদে ফেলছে ওই রাজনৈতিক কারবারিগুলো। ওরা ওদের ক্ষমতায় টিকে থাকার জন্য, এমপি এমএলএ হওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য পুরো মতুয়া সমাজকে তারা আজকে বিভ্রান্তের মধ্যে ফেলছে। শুনছিলাম কে বলছে, যদি নাম কাটা যায় দু চারবার ভোট দিতে পারবেন না, তারপরে সি এর মাধ্যমে আবার ঢুকে যাবে। কেন বলতে পারছে না? তুমি কেন্দ্রীয় মন্ত্রী, তোমার বলা দরকার একটা মতুয়ার নাম কাটতে দেবো না আমরা, এটা বলার দরকার নয়, এটা বলার দরকার ছিল। তার পরিবর্তে কি বলছে? সি এর মাধ্যমে তোমার নাম ঢুকিয়ে নিয়ে হবে। যারা মতুয়া সমাজের মানুষ আছেন, আমার ভিডিওটা শুনছেন, আমি বলবো ওই রাজনৈতিক কারবারিদের পাল্লাই পড়বেন না, ভাত ভিত দুটোই আপনাদের যাবে। কারণ সি এর বলা হচ্ছে কি, ধর্মীয় কারণে উৎপীড়ন হয়ে আসলে তাকেই নাগরিকত্ব দেওয়া হবে। এবার বলুন আমার মতুয়া ভাইরা, আমি সত্য মিথ্যা আমি বলার প্রয়োজন নেই, আপনি যে ধর্মীয় কারণে উৎপীড়ন হয়ে এসছেন, এটা কি শান্তনু ঠাকুর ঠিক করে দেবে?
এটা কি মমতা বালা ঠাকুর ঠিক করে দেবে? এটা তো নয়, কাগজ হবে, আছে তো আপনার কাছে। কেন ওদের পাল্লায় পড়ে আপনি সিএ এর জন্য অ্যাপ্লাই করবেন? অলরেডি আপনি দেশের নাগরিক, ভোট দিচ্ছেন, সরকারি চাকরি করছেন, সরকারি বাসের ফ্যাসিলিটি দিচ্ছেন, সরকারি স্কুলের চাকরি করছেন, সরকারি স্বাস্থ্য কেন্দ্রের পরিষেবা নিচ্ছেন, যদিও সরকারি শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, তারপর আমি বলছি তো আপনি আর আমি দুজনেই ভাই ভাই, দুজনেই দেশের নাগরিক, সেই আমরা যখন রাইট আছে, তারপরে ওদের পাল্লায় পড়ে কেন ও আপনাকে কি করছে? গোমরাহ বানাচ্ছে। ও আপনাকে ভুল বুঝিয়ে শুধু এই জন্যই ভুল বোঝাচ্ছে কি কেউ রাজ্যসভার এমপি হবে তো কেউ লোকসভার এমপি হওয়ার জন্য। আর আপনার আমার গরিব সাদাসিধে সরল সহজ মতুয়া ভাইগুলোর কি হচ্ছে? আতঙ্কিত হচ্ছে। তাই আমি এখানে এসে বলে যাই, এবার বলুন, সি অ্যাপ্লিকেশনে শুনছি নাকি আটশো টাকায় নাগরিকত্ব বিক্রি হচ্ছে আর কুড়ি টাকায় ফর্ম। খারাপ লাগছে আমার, পেপারে বেরিয়েছে আটশো টাকায় নাগরিকত্ব বিক্রি হচ্ছে আর কুড়ি টাকায় ফর্ম ফিল আপ। বুঝতে পারছেন? পুরো বোকা বানাচ্ছে। ঐক্যবদ্ধ হন, মতুয়া সমাজ ঐক্যবদ্ধ হন, নমশূদ্র সমাজ ঐক্যবদ্ধ হন, দলিত সমাজ ঐক্যবদ্ধ হন। আমরা প্রশ্ন করব যখন নাগরিক, এটা নাগরিকত্ব প্রশ্ন নয়, তারপরেও বলছি সিএ এর সাথে নাগরিক, এসআইআর এর সাথে নাগরিকত্বের ব্যাপার নেই, তারপরেও বলছি ঐক্যবদ্ধ হন। যারা কাগজ চাইতে আসবে তাদের বলবো আগে তুমি কাগজ দাও। এই এসআইআর এর গল্প শোনাচ্ছে না এখানে বলছে মমতা বালা ঠাকুর সিএ এর গল্প শোনাচ্ছে। যদি শোনাই শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুর মহাশয়, তাদেরকে সম্মান দিই, ঠাকুর পরিবারের সন্তান হিসাবে তাদেরকে আমি সম্মানে একটু ত্রুটি রাখবো না। কারণ হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ গুরুচাঁদ ঠাকুরের যে অবদান মতুয়া সমাজের জন্য, সেই অবদানকে সামনে রেখে আমি সেই পরিবার, তাদের তার হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের রক্ত তাদের গায়ে বইছে, সেই জায়গায় আমি তাদেরকে একটু অসম্মান করব না। কিন্তু একজন মানুষ হিসাবে আমি সুব্রত ঠাকুরদের কাছে চ্যালেঞ্জ দিচ্ছি, আমি শান্তনু ঠাকুরদের বলছি, আগে আপনারা সিএ ফর্মটা সাবমিশন করে আমাদেরকে প্রমাণ দেখান, তারপরে সরল সাদাসিধে নিরহ মতুয়াদেরকে বলবেন সিএ ফর্ম ফিল আপ করতে। কি বলছি বুঝতে পারছেন? বলবেন আগে সুব্রত ঠাকুর, শান্তনু ঠাকুর মহাশয়দেরকে বলুন, ঠাকুর বাবু আগে আপনারা ফিল আপ করুন তো, খোঁজ নিয়ে দেখুন ফিল আপ করেছে কি করেনি। ঠাকুর পরিবারের সন্তান হিসেবে আমি রেসপেক্ট করি, ওখানে একটু আমার অসম্মান তাদের করব না, কিন্তু বাস্তব কথার সাথে মিলে আসতে হবে। তাহলে বোকা বানানো হচ্ছে আমাদেরকে।
ঠিক একইভাবে মমতা ব্যানার্জি প্রায় নব্বই হাজার অফিসার দিল, বুথে বুথে পৌঁছে যাচ্ছে booth level officer, supervisor, E R O, এই আরও দিয়ে তাড়াতাড়ি দ্রুততার সাথে যাতে এসআইআর হয় তার ব্যবস্থা করছে। আবার কলকাতায় নেবে কি বলছে এসআইআর এর বিরুদ্ধে। আমি একটা বলতে চাই, এতক্ষণ হয়তো মমতা ব্যানার্জির বাড়িতে এই করোনা ফর্ম পৌঁছে গিয়েছে। মমতা ব্যানার্জি মিডিয়া ডেকে, অভিষেক ব্যানার্জি মিডিয়া ডেকে করোনা ফর্ম আগে ছিঁড়ে ফেলুক, তারপরে নওশাদ সিদ্দিকী এসআইআর এর বিরুদ্ধে নামবে। পারবে? বার খাওয়াচ্ছে কাকে? চাপ মানে লাফিয়ে লাফিয়ে তোলার ব্যবস্থা কাকে করছে? আপনার মতো সাধারণ মানুষকে। যদি মমতা ব্যানার্জি সত্যিকারের এসআইআর এর বিরুদ্ধে হয় তাহলে ওই করোনা ফর্ম ছিঁড়ে ফেলে দিক। ভুল বলছি না কি গো ভাই? ভুল বলছি? সাপ হয়ে কামড়ানো, ওঝা হয়ে ঝাড়া। আর একটা কি বলে? বলে বরের ঘরের মাসি আর খুনের ঘরের পিসি। উনি তাড়াতাড়ি এসআইআর হওয়ার জন্য কি করছে? অফিসার দিয়ে দিল।
বাংলার পিছিয়ে পড়া আমার সমাজের একমাত্র প্রতিনিধি নওশাদ সিদ্দিকী স্বাগতম। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এই আইএসএফ, আইএসএফ, আইএসএফ জিন্দাবাদ। এই নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। এই নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
যদি আপনারা বসতে চান পাঁচ মিনিট বসতে পারেন, ভাইজান নামাজের পরে পাঁচ মিনিট বলবেন।